হ্যালো বন্ধুরা, শুভ জন্মদিনের সবাইকে শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন সকাল সকাল সবজি কাটতে সব বসে গেছে বাড়ির বৌদিরা এবং বাড়ির বড় ছেলে আশিস মণ্ডল, ডাকনাম বাপি, সাথে রয়েছে প্রদীপদা। রান্নার কাজে ব্যস্ত সকাল সকাল। দেখতে পাচ্ছেন অপরদিকে জন্মদিনের প্রস্তুতি চলছে এবং এবছর নতুন করে জন্মদিন পালন করার চিন্তাভাবনা নিয়েছি, তাই খোলা মাঠে মুক্ত পরিবেশে বাঁশবাগানে জন্মদিন পালন করা চলছে এবং বাড়ির বয়স্ক থেকে শুরু করে সবাই অন্বেষাকে আশীর্বাদ করার মাধ্যমে জন্মদিন পালন করাচ্ছে।
রিসা উঠে দাঁড়া, মুখ দেখা যাবে, উঠে দাঁড়া, তবে দেখা যাবে।
একটুখানি গালে দাও, দেওয়া চলে।
একে একে বাড়ির সবাই মিলে চন্দন দিয়ে মাথায় ধান ধুর্ব দিয়ে আশীর্বাদ করছে। আপনারাও আশীর্বাদ করুন যাতে অন্বেষা বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং পড়াশোনা শিক্ষা দীক্ষা। একে একে করে সবাই মিলে আশীর্বাদ করছে। সবাই আনন্দ মধ্য দিয়ে আজকের এই জন্মদিনটা উপভোগ করছে। হঠাৎ করে মাথায় চিন্তা এসেছিল যে জন্মদিনটা খোলা মাঠে বাঁশ বাগানেই করার পক্ষে খুবই ভালো, কেননা বাঁশ গাছের ছাওয়া এবং পুকুরের দিক থেকে বয়ে আসা ঠান্ডা হাওয়া, পরিবেশটা সত্যি খুবই ভালো স্থান হবে। তাই এমনই চিন্তা থেকে জন্মদিন পালন করার সিদ্ধান্ত নিয়েছি বাঁশবাগানে। বাড়ির বড় ছেলে আশিস মণ্ডল তিনি জন্মদিনই পালন করার মধ্য দিয়ে একটা বড় ভূমিকা পালন করছে। উনি যেখানে থাকুক না কেন অনুষ্ঠানের সময় এসে উপস্থিত হয় এবং রান্না তারই কাঁধের দায়িত্ব থাকে। জন্মদিন মানে হাসি, আনন্দ এবং দুঃখের সাথে একটা বছর অতিক্রম করে যাওয়া। আপনারা যারা দেখছেন ভিডিও তাদেরকে বলছি, আপনারা ভিডিওটি ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের দেখতে এবং আমার ভিডিও বানাতে অনেকটা আগ্রহী হব। প্রদীপ জ্বালানো এবং সাথে সাথে কেক কাটা শুরু। সবাই মিলে হ্যাপি বার্থডে বলার সাথে সাথে জন্মদিনে কেক কাটা এবং বেলুন ফাটানো দেখতে পাচ্ছেন। বাড়ি দিয়ে ছোট বড় সবাই মিলে আনন্দের সাথে সাথে বেলুন ফাটিয়ে জন্মদিন পালন করছে এবং সবাই আনন্দের সাথে পালন হচ্ছে এবং কেক খাওয়ার পর্ব চলছে। সবাই একে অপরে সবাইকে খাইয়ে দিচ্ছে। এটাই হয়তো জন্মদিনের শ্রেষ্ঠ আনন্দ স্থান। জন্মদিন হওয়ার পর তাকে ডালা ভরিয়ে খাবারের সাজিয়ে দেওয়া হয়েছে। চলছে খাওয়া দাওয়ার পর্ব বাঁশবাগানে। বাড়ির সবাই হাতাহাতি জোগাড় করার মাধ্যমে আজকের এই জন্মদিনটা সুষ্ঠু সম্পূর্ণভাবে পালন করা সম্ভব হয়েছে।